বিসিবির দল চট্টগ্রাম রয়্যালসের জার্সিতে ঝড় তুললেন পাকিস্তানি তারকা মির্জা তাহির বেগ। নোয়াখালী এক্সপ্রেসের বোলারদের বারবার সীমানার ওপারে পাঠিয়ে তুলে নেন 50। অল্পের জন্য অবশ্য সেঞ্চুরির দেখা পাননি। দেশি তারকা শেখ মেহেদী খেলেন 200 স্ট্রাইক রেটের ক্যামিও। চট্টগ্রামের ব্যাটারদের চ্যালেঞ্জিং টোটাল গড়ার ইনিংসে 5টি নো বল করেন নোয়াখালীর বোলাররা। শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম। নাইম শেখ ও মির্জা তাহির বেগ দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন। ইনিংসের চতুর্থ ওভারে মেহেদী হাসান রানার বলে উইকেট হারান নাইম। কোটি টাকার এই ক্রিকেটার 11 বল খেলে করেন মাত্র 11 রান। এরপর ব্যাটিংয়ে নেমে মাহফিজুল ইসলাম 16 রান করে বিদায় নেন। মাহমুদুল হাসান জয় 12 বল খেলে এক বাউন্ডারিতে 17 রান করে বিদায় নেন। 122 রানে গিয়ে তৃতীয় উইকেট হারায় চট্টগ্রাম। যদিও এক প্রান্ত আগলে রাখা মির্জা তাহির বেগের দাপটে ব্যাটিংয়ে দ্রুত রান তুলতে পারে চট্টগ্রাম। বেগের ব্যাটে 50, সঙ্গে শেখ মেহেদীর ঝড়ো ব্যাটিংয়ে 17 ওভারের মধ্যেই দলীয় 150 রানের দেখা পেয়ে যায় চট্টগ্রাম রয়্যালস। সাব্বির হোসেনের বলে উইকেট হারান শেখ মেহেদী। 13 বলে 3 চার ও 1 ছক্কায় মেহেদী করেন 26 রান। নোয়াখালীর বোলারদের বিপক্ষে লড়াই করে শেষ পর্যন্ত লড়াকু পুঁজি তোলে চট্টগ্রাম।